একটা সময় ছিল মানুষ ভাবত বুদ্ধি আর সমাজ শুধু মানুষেরই জিনিস, কিন্তু প্রকৃতি তা সব সময় চুপচাপ আমাদের ভুল প্রমাণ করে গেছে। পাখি কোনোদিন স্কুলে যায় না, তবুও শীতকাল এলে তারা দক্ষিণের দিকে উড়ে যায়। গাছ কোনোদিন কথা বলে না, তবুও তারা জানে কখন ফুল ফুটাতে হবে এবং কখন ফল ফলাতে হবে। আর এমনই একটি ছোট্ট প্রাণী আছে যারা কোনো ভাষায় কথা বলে না, তবুও তারা গড়ে তোলে রাজ্য, পালন করে নিয়ম আর তৈরি করে এক বিস্ময়কর তরল পদার্থ, মধু। এই ক্ষুদ্র কিন্তু অবিশ্বাস্য প্রাণীটির নাম হলো মৌমাছি। তাদের ওজন 1 গ্রামেরও কম, উচ্চতা 15 মিলিমিটার, কিন্তু কার্যক্ষমতা শুনলে তুমি স্তব্ধ হয়ে যাবে। তারা প্রতিদিন প্রায় 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত নির্বিচারে কাজ করে। কোনো বেতন নেই, ছুটি নেই, অবসর নেই, যেন এই কাজটি তাদের নিয়তি। তারা বাসা বানায় এক ধরনের নিঃসৃত মোম দিয়ে, যেটাকে বলে বি ওয়াক্স। আর সেই মোম দিয়ে তারা গঠন করে হানিকম্ব। এই হানিকম্বের প্রতিটা কক্ষ দেখতে একদম ষড়ভুজ বা হেক্সাগন আকৃতির, না বৃত্ত, না ত্রিভুজ, না চতুর্ভুজ। মৌমাছি বেছে নেয় শুধুই হেক্সাগন। কেন? কারণ হেক্সাগন এমন এক ধরনের গঠন যা সবচেয়ে কম জায়গায় বেশি ঘর তৈরি করতে পারে, কোনো জায়গা নষ্ট হয় না। পৃথিবীর প্রকৌশলীরা যেখানে শত শত হিসাব নিকেশ করে ডিজাইন তৈরি করে, সেখানে এই ক্ষুদ্র প্রাণী জন্ম থেকেই জানে কিভাবে নিখুঁত এক গঠন বানাতে হয়, যেন প্রকৃতির নিজেরাই ইঞ্জিনিয়ার। তাদের সমাজেও আছে শ্রেণীবিন্যাস, মানুষের মতোই মূলত তিনটি শ্রেণী: কুইন বি, রানী মৌমাছি, ওয়ার্কার বি, শ্রমিক মৌমাছি, ড্রোন বি, পুরুষ মৌমাছি। কুইন বি পুরো চাকের একমাত্র মা। তার কাজ শুধু ডিম দেওয়া। সে প্রতিদিন 1500 থেকে 2000 পর্যন্ত ডিম দিতে পারে। তার শরীরে তুলনামূলকভাবে লম্বা ও গভীর। এক চাকায় কেবল একটি কুইন থাকে, আর বাকিরা সবাই তার জন্য কাজ করে। ওয়ার্কার বি, এদের ছাড়া চাক অচল। তারা নারী মৌমাছি, কিন্তু ডিম দিতে পারে না। ওদের কাজ ফুল থেকে মধু আনা, চাক পরিষ্কার করা, নবজাতকদের যত্ন নেওয়া, কুইনকে খাওয়ানো, এমনকি চাক পাহারা দেওয়া, সব কাজ তারাই করে। ড্রোন বি, এরা পুরুষ মৌমাছি। কাজ শুধু একটাই, কুইনের সঙ্গে মিলন। মিলনের পরেই তারা মারা যায়। কোনো চাক সাফ করা বা মধু আনার কাজ এদের না, শুধু প্রজননের জন্য জন্ম। তবে অবাক করার বিষয় হলো, এই পুরো কার্যক্রমে কোনো বিশৃঙ্খলা নেই। কার কখন জন্ম হবে, কে কী করবে, কে কবে মারা যাবে, সবকিছু চলে এক নিবিড় নিখুঁত নিয়মে।
একটি ওয়ার্কার বি প্রতিদিন প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূর পর্যন্ত মধু খুঁজতে যেতে পারে। শুধু ক্ষুদ্র পাখায় প্রতি সেকেন্ডে কম করে হলেও 100 বার তারা ডানা কাঁপাতে পারে। এক ফোঁটা মধু আনতে সে কমপক্ষে 100 থেকে 150টি ফুলে ঘুরে বেড়ায়। নেকটার সংগ্রহ করে নিজের দেহের মধ্যে জমিয়ে আনে চাকের মধ্যে। তারপর সেখানে আরেক ওয়ার্কার মৌমাছির শরীরে এনজাইম সে নেকটার রূপান্তর করে মধুতে। এই প্রক্রিয়াকে বলে এনজাইমেটিক কনভার্সন। মধু তৈরির পর তারা সেই তরল জমিয়ে ফেলে হানিকম্বের ভিতরে আর মুখ বন্ধ করে দেয় মোম দিয়ে, যেন সংরক্ষিত থাকে অনেক দিন পর্যন্ত। তারা কথা বলতে পারে না, কিন্তু তথ্য দেয় নাচের মাধ্যমে। একে বলা হয় ওয়াগল ডান্স। ধরা যাক এক ওয়ার্কার মৌমাছি নতুন এক জায়গা খুঁজে পেয়েছে। সেখানে সে অনেকগুলো ফুল দেখতে পেয়েছে। সে চাকেতে ফিরে এসে শুরু করে এক বিশেষ নৃত্য নাচ, যেখানে দিক, দূরত্ব আর ঘোরার স্টাইল দেখে অন্য মৌমাছিরা বুঝে যায় কোথায় ফুল পাওয়া যাবে। মজার ব্যাপার হলো, এই নাচের মাধ্যমে তারা বলে দেয় কোন দিক যেতে হবে সূর্য অনুযায়ী, কত দূর যেতে হবে। নাচের সময় যত বেশি, দূরত্ব ঠিক ততই বেশি। ফুলের গন্ধ কেমন ছিল, মৌমাছির গায়ে লেগে থাকা গন্ধই তারা বুঝতে পারে এটি কোন ফুল। যেন প্রকৃতির ওয়্যারলেস কমিউনিকেশন, কোনো শব্দ ছাড়াই মানচিত্র তৈরি করে ফেলে তারা। তাদের দৃষ্টিশক্তি আমাদের থেকেও ভিন্ন। মানুষ যা দেখে না, মৌমাছি তা স্পষ্ট দেখতে পায়, কারণ তারা দেখতে পারে আল্ট্রাভায়োলেট আলো। ফুলের পাপড়িতে থাকে এক ধরনের গাইড, ইউভি গাইড, যা মৌমাছিকে জানিয়ে দেয় কোন অংশে বসলে নেকটার বেশি পাওয়া যাবে। এই গাইড মানুষের চোখে দেখা যায় না, কিন্তু মৌমাছির কাছে তা ফুলের ম্যাপের মতো। শুধু চোখে নয়, তাদের ঘ্রাণের শক্তি এতই তীব্র যে চাকের ভিতরে কে নিজের আর কে বাইরের তা গন্ধ শুঁকেই বলে দিতে পারে। চাক পাহারা দেওয়ার দায়িত্বে থাকা ওয়ার্কার মৌমাছিরা বহিরাগত হলে আক্রমণ করে তাড়িয়ে দেয়। তাদের মূল খাদ্য দুইটি জিনিস: নেকটার, ফুল থেকে সংগ্রহ করা তরল যা দিয়ে মধু তৈরি হয়। এটা মূলত তাদের এনার্জি ড্রিঙ্ক। চলাফেরা ও উড়ার শক্তি এখান থেকেই আসে। পরাগ, ছোট ছোট হলুদের গুঁড়ো জাতীয় বস্তু যা ফুলে লেগে থাকে, তা তাদের প্রোটিন ফুড, যেটাকে বিশেষ করে শিশু মৌমাছিদের জন্য প্রয়োজনীয়। তারা কোনো গাছ বা ফুলের উপর কাজ শুরু করে, তখন তারা সেই জায়গাটাকে নিজস্ব এলাকা হিসেবে ঘোষণা করে দেয়। তারা নিজেদের শরীরে থাকা গন্ধ দিয়ে ফুলে বা পাপড়িতে ছড়িয়ে দেয়।
এর ফলে অন্য চাকের মৌমাছিরা বুঝে ফেলে যে এই গাছ আগে থেকেই দখলে আছে। কেউ যদি ভুল করে ঢুকে পড়ে, তখন ভয়ঙ্কর যুদ্ধ বাঁধে। এভাবেই তারা নিজেদের জায়গা মার্ক করে রাখে, যেন অন্য কেউ সহজে চুরি করতে না পারে। এটা শুধু খাদ্যের জন্য না, পুরো চাক সিস্টেম নিরাপত্তা রক্ষা করতেই তারা এমন কৌশল ব্যবহার করে। মধু দেখতে সোনালি, খেতে মিষ্টি, কিন্তু এর গুণের কোনো শেষ নেই। বিজ্ঞান বলে মধু একমাত্র প্রাকৃতিক খাদ্য যা কোনোভাবেই নষ্ট হয় না। শত বছর পড়ে থাকার পরেও তা খাওয়ার উপযোগী থাকে। মিশরের ফেরাউনদের কবর থেকে পাওয়া গেছে মধু, যা এখনও সংরক্ষিত অবস্থায় রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিতে মধুর উপকারিতা: এটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, এটি ওল্ড হেলিংয়ে ব্যবহার হয় ক্ষত শুকাতে, এবং এটি খাওয়া যায় কাশি কমাতে, এবং এটি খেলোয়াড়দের মাঝেও খুব বেশি প্রয়োজনীয়। এটি তাদের এনার্জি যোগাতে সাহায্য করে এবং শরীর স্বাস্থ্য, মাথা ঠান্ডা রাখতে ও ঘুম ভালো করতে মধু কাজে দেয়। মধু শুধু খাবার নয়, এটি হলো একটি শিফা, আরবিতে মানে আরোগ্য।